জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের গড়া দল এনসিপি। সঙ্গত কারণে সবাই আশা করেছিলেন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অন্যান্য জুলাই যোদ্ধাদের সাথে সামনের সারিতেই থাকবেন তারা, কিন্তু শেষমেশ তা হয়নি। বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ সহ দেশের চব্বিশটি রাজনৈতিক দল অংশ নিলেও স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি এনসিপি। আর বিষয়টি নিয়ে সমালোচনার মুখে পড়েছে দলটি। রাজনৈতিক দলসহ সুশীল সমাজ, এমনকি সাধারণ মানুষের অনেকেই সমালোচনায় বিদ্ধ করছেন হাসনাত সার্জিসদের। জুলাই সনদে স্বাক্ষর না করায় এনসিপির সমালোচনা করেছেন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি মনে করি এনসিপির বিচক্ষণতার অভাব হয়েছে, না হলে তারা অবশ্যই আজকে জুলাই জাতীয় সনদে সই করত। বিএনপি মহাসচিব বলেন, আমাদের সঙ্গে আলোচনায় ঐকমত্য কমিশনে যে আলোচনা হয়েছে তারা প্রায় সব ব্যাপারে পজিটিভ ছিল। যে ব্যাপারটাতে সমস্যা আছে পরে তারা এ ব্যাপারেও আলোচনা করতে পারত, সেটা নিয়ে আমরা পরে আরও বসতে পারতাম, কথা বলতে পারতাম। জুলাই সনদে স্বাক্ষর না করা এনসিপির বিচক্ষণতার অভাব বলে মন্তব্য করেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে নানামুখী চেষ্টা সত্ত্বেও জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি না যাওয়ায় কিছুটা হতাশ ঐকমত্য কমিশন। সূত্র জানায়, অনুষ্ঠানের আগের রাত থেকে অনুষ্ঠান শুরুর আগ পর্যন্ত এনসিপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সঙ্গে সরকার ও ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বারবার যোগাযোগ করা হয়েছে। তাদেরকে অনুষ্ঠানে আসার অনুরোধ করা হয়েছে, তবে এনসিপি তাদের অবস্থান থেকে সরে আসেনি। তবে হতাশ হলেও আশা ছাড়েনি সরকার। সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পর শুক্রবার রাতেও এনসিপির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে। এনসিপিকে সনদ সইয়ে রাজি করাতে সরকারের দিক থেকে এ প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানিয়েছে সরকারের সংশ্লিষ্ট সূত্র। যেহেতু স্বাক্ষরের বিষয়টি উন্মুক্ত রাখা হয়েছে, তাই সরকার আশা করছে আলাপ আলোচনার মাধ্যমে তারা অবশ্যই পরে হলেও জুলাই সনদে স্বাক্ষর করবে। এমন আশা ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও। তিনি বলেন, দেশের সব রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করেছেন। যারা দু একজন স্বাক্ষর করেননি, আশা করি তারাও ভবিষ্যতে স্বাক্ষর করবেন, সেটা উন্মুক্ত রাখা আছে।
স্বাক্ষর করার সুযোগ উন্মুক্ত আছে, আশা করি তারা ভবিষ্যতে সনদে স্বাক্ষর করবেন।
তবে এখনও পর্যন্ত নিজেদের আগের অবস্থানেই স্থির আছে এনসিপি। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এবং বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা দেখার পরই সনদে সই করতে বদ্ধপরিকর দলটি। Habib Rasel, N T V online.